বিগত করোনার ভিতরে একজন ভদ্র মহোদয় মারা গিয়েছিলেন। তারা সুন্দরভাবে পরিবার পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তাদের একটি সন্তানই ছিল, কন্যা সন্তান। তার বয়স মোটামুটি 80 ছুঁই ছুঁই। তো মৃত্যুর পরে আমি আমার কাছাকাছি, আমার একটু একটু চেনা, যখন মৃত্যু হইল তখন আমি গেলাম, যেহেতু মুসলমানের মৃত্যু হয়েছে আমিও গেলাম। দেখলাম তার লাশ এনে তার বাড়ির নিচে গ্যারেজে রেখে দেওয়া হয়েছে। তার কলিংরা, তার কাজিনরা, তার ভদ্র সুশিক্ষিত বন্ধু বান্ধব স্বজনরা আসতেছে। কেউ ধুমসে খিচ্চা চাইরোপাশে চেহার ঘুরে বৈশা বিড়ি টানতেছে, আর কেউ চা নাস্তা খাচ্ছে। আমি আপনার কাছে আপনাকে বলতে চাই, আপনি কোন সমাজে বাস করেন, আপনি কেমন মুসলমান, আপনি কোন জগতের মানুষ? একজন নন মুসলিম মরলেও তো মানুষ অন্তত এই কাজগুলো করে না। জানি যাদের কথা আলোচনা করতেছি হয়তো তাদের চোখে এই ভিডিওটা পড়বেও না, কিন্তু তারপরও আমি বলবো আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন।